Assalamu alaikum বন্ধুরা, Handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, আর আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো এই নামাজের টুপিটি। এটি খুব সহজভাবে তৈরি করা যায়। যারা নতুন বিগিনার্স আছেন, নতুন আছেন, কুশি কাটার কাজ শিখেছেন, তারাও খুব সহজে টুপিটি তৈরি করতে পারবেন। টুপির মেজারমেন্টটি আমি আপনাদের বলে দিব, সেক্ষেত্রে আপনার বড় ছোট সবারই তৈরি করে ফেলতে পারবেন। আমি এখানে এই টুপিটি তৈরি করেছি দেখুন সাড়ে নয় ইঞ্চি চওড়া, আর আমার লম্বা এটা করেছি ছয় ইঞ্চি। এটা মূলত অ্যাডাল্ট সাইজ, এর থেকে ছোট বড় কিভাবে করব সেটাও আমি ভিডিওর মাঝে বলে দিব। টুপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নয় তারের সুতা। আপনারা অন্য যে কোনো সুতা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কাটাটা চেঞ্জ হবে। আমি নয় তারের জন্য এখানে নিয়েছি one point five M M hook, আপনারা নয় তারের জন্য বারো সাইজের কাটাটাও ইউজ করতে পারেন। তো প্রথমে আমরা এখানে একটি স্লিপ not দিয়ে নিব। স্লিপ not দিয়ে আমরা এখানে পাঁচটা চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি পাঁচটা চেন দিয়ে নিলাম। আমি প্রথম চেনের ভিতর থেকে কাটার মাধ্যমে সুতাটি বের করে নিয়ে এসে একটি রিং সার্কেল তৈরি করে দিব। দেখুন রিং তৈরি করলাম। দেন আমি এখানে তিনটি চেন নিব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, আরও দুইটি চেন নিব। মোট আমি এখানে পাঁচটা চেন নিব। নিয়ে ওই রিংয়ের ভিতর থেকে সুতা এনে আমি এখানে একটি ডিসি করে দেব, ডাবল ক্রোশেট করে দিব। দেন আমি এখানে দুইটি চেন নিব। দুইটি চেন নিয়ে কাটা একবার সুতা প্যাচ দিয়ে আবার রিংয়ের ভিতর থেকে সুতা এনে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে দিব। আমি এখানে এভাবে টোটাল আটটি ডাবল ক্রোশেট করব। তো আমার ফার্স্ট রাউন্ডের কাজ মূলত এটি। আমি একটি করে ডাবল ক্রোশেট করব, দুইটি চেন নিব, আবার একটি করে ডাবল ক্রোশেট করব। তো এভাবে এই রিং সার্কেলের মধ্যে আমি আটবার করে নিব। আমি টুপির মাঝের যে ফুলটা ওটা মূলত আটটি সেটে করব, তো এর জন্য আমি এখানে আটটি ঘর করে নিচ্ছি। আমি আবার দুইটা চেন নিলাম, দেন সেম রিংয়ের ভিতর আমি একটি ডিসি করে নিচ্ছি। D C means double crochet. Then আমি দুইটা চেন নিয়ে প্রথম যে পাঁচটা চেন নিয়েছিলাম, তিন নম্বর চেনের ভিতর থেকে সুতা বের করে নিয়ে আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেখুন আমার ফার্স্ট রাউন্ডের কাজ শেষ। আমি আরও একটি স্লিপ স্টিচ নিয়ে কাজটির মাঝামাঝি চলে গেলাম। দেন আমি এখানে তিনটি চেন করব পরের কাজটির জন্য। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট। দেন সেম গ্যাপে আমি আরও দুইটি ডাবল ক্রোশেট করব। দেন আমি এখানে দুইটি চেন দিব। দেন তারপরে দুইটি চেনের গ্যাপে আমি এখানে আরও তিনটি ডিসি করব।
দেন আমি দুইটি চেন করব, তারপরের দুইটি চেনের গ্যাপে আবার তিনটি ডিসি করব। তো এটি মূলত আমার দ্বিতীয় রাউন্ডের কাজ। আমি এভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করব। দেখুন বন্ধুরা, আমি এখানে প্রথমে তিনটি ডিসি নিয়ে নিলাম, দেন আবার দুইটি চেন নিব। দেখুন আমি প্রথমে তিনটা ডিসি নিয়েছি, তারপরে দুইটা চেন নিয়েছি, তারপর তিনটা ডিসি করেছি, তারপর দুইটা চেন, আবার তিনটা ডিসি। তো এভাবে টোটাল আমি আটবার করব আমার সেকেন্ড রাউন্ডে। তো টোটাল আমি অফ ক্যামেরায় আটবার করে নিয়ে ব্যাক আসছি। আমি অফ ক্যামেরায় আটবার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেন আমি জয়েন্টটা করব। জয়েন্টের জন্য এখানে দুইটা চেন নিব। নিয়ে প্রথম যে আমি তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট করেছিলাম, তার তিন নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। দেন ওই ওই গ্যাপ থেকে আমি এখানে তিনটি ডিসি করে নিব। তিনটি ডিসি সমান একটি ডাবল ক্রোশেট। আমার এই রাউন্ডে আমার ইনক্রিজ হবে। আমি আগের রাউন্ডে করেছিলাম এটা তিনটি ডাবল ক্রোশেট, আর আমি এই রাউন্ডে করব পাঁচটা ডাবল ক্রোশেট। তো আমার প্রথম ডাবল ক্রোশেটের উপরে একটা ইনক্রিজ হবে, আর লাস্টের ডাবল ক্রোশেটের উপর আর একটা ইনক্রিজ হবে, আর মাঝে একটা ডাবল ক্রোশেট একটাই করব। দেখুন আমি প্রথমে একটা ডাবল ক্রোশেটের উপর দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম এবং মাঝে ডাবল ক্রোশেটের উপর একটা সিঙ্গেল করলাম এবং লাস্টের ডাবল ক্রোশেটের উপর আবার দুইটা ডাবল ক্রোশেট করে নিব। তো এভাবে মূলত আমি এই রাউন্ডে ইনক্রিজ করব। দেখুন আমি পাঁচটা করলাম, আগের রাউন্ডে তিনটা করেছিলাম, এই রাউন্ডে পাঁচটা করলাম। দেন আমি দুইটা চেন নিলাম, নিয়ে তারপরে তিনটা ডাবল ক্রোশেটেরও আবার সেমভাবে পাঁচটা করে দিব। প্রথম এবং লাস্টের ঘরে আমি দুইটা করে ইনক্রিজ করব, আর আমার তিনটা মাঝের ডাবল ক্রোশেটের উপরে একটি থাকবে। তো এভাবে আমি ইনক্রিজ করব। আমি এটা যত বড় করতে চাবো আমি তত প্রথম এবং লাস্টের ঘরে একটি করে বাড়তি ইনক্রিজ করে করে এটা আর কি বড় করব। দেখুন আবার দুইটা চেন নিলাম, নিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপরে প্রত্যেক সেটের প্রথম ডাবল ক্রোশেট এবং লাস্ট ডাবল ক্রোশেটের উপরে একটি করে ইনক্রিজ হবে। দেখুন মাঝেরটায় একটি করে নিচ্ছি এবং লাস্টেরটায় আরও দুইটি করে নিচ্ছি, টোটাল এখানে পাঁচটি। তো আমার প্রথম রাউন্ডে হয়েছে তিনটি, তারপরে হয়েছে পাঁচটি, এরপরের রাউন্ডে করব সাতটি, তারপরে নয়টি, তারপরে এগারোটি। তো এভাবে মূলত এটা ইনক্রিজ হবে। আমি পুরোটা এভাবে করে নিব। আমি পুরোটা তিন নাম্বার রাউন্ডটি ওভাবে করে নিলাম। দেখুন পাঁচটা করে করে ইনক্রিজ করে আমি দুইটা করে ইনক্রিজ করেছি, টোটাল আমার এখানে পাঁচটা হয়েছে। আমি স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন্ট করে দিলাম। প্রতিটা রাউন্ডের জয়েন্টটা সেম একইভাবেই হবে। আমি আগের রাউন্ডে করেছি পাঁচটা, তো আমি এই রাউন্ডে আবার দুইটা ইনক্রিজ করব, তো টোটাল সাতটা। দেখুন প্রথম এবং লাস্ট করে আমি ইনক্রিজ করব। প্রথম ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট এবং তারপরে সিঙ্গেল ডাবল ক্রোশেট হবে তিনটি।
একটি ডাবল ক্রোশেট করলাম, তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটি, তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটি, টোটাল পাঁচটি এবং লাস্টের ডাবল ক্রোশেটের উপরে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। তো টোটাল আমার এই চার নাম্বার রাউন্ডে হবে সাতটি ডাবল ক্রোশেট। আমি প্রথম দুইটি ডাবল ক্রোশেটের উপর দুইটি এবং লাস্টের ডাবল ক্রোশেটের উপর দুইটি করে ডাবল ক্রোশেট ইনক্রিজ করব। তো দেখুন বন্ধুরা, আমি আরও এক রাউন্ড করে দিচ্ছি। আমি তারপরের সেটের দেখুন প্রথম ডাবল ক্রোশেটের উপর দুইটা ডাবল ক্রোশেট করলাম, তারপরে সিঙ্গেল আমি তিনটা ডাবল ক্রোশেট নিব এবং লাস্টের ডাবল ক্রোশেটের উপর আবার দুইটি ডাবল ক্রোশেট করে এভাবে আমি ইনক্রিজ করব। তো এরপরে আমি পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার রাউন্ড সেমভাবেই করব, দুইটি করে করে এভাবে ইনক্রিজ করে। তো আমি এভাবে দেখুন এই রাউন্ডে আমার হলো সাতটি, তো এরপরে হবে আমার নয়টি, তারপরে হবে এগারোটি। তো আমি এভাবে আরও দুই রাউন্ড অফ ক্যামেরায় করে নিব এবং লাস্টে জয়েন্টের কাজটা আপনাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা আবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে ইনক্রিজ করেছি। তো এভাবে মূলত আমার এই টুপির মাঝের অংশটার ইনক্রিজ রাউন্ডটা করতে হবে। তো এভাবেই মূলত আমার এই রাউন্ডের কাজ হবে এবং এরপরে আরও দুইটি রাউন্ডের কাজ আমি সেমভাবে ইনক্রিজ করে নিব এবং অফ ক্যামেরায় আমি বাকিটা করে নিয়ে ব্যাক আসছি। আমি অফ ক্যামেরায় দেখুন বন্ধুরা পুরোটা করে নিয়েছি। দেখুন প্রথমে দ্বিতীয় রাউন্ডে আমার হয়েছে তিনটি ডাবল ক্রোশেট, তৃতীয়তে পাঁচটি, সাতটি, নয়টি এবং এগারোটি। আমি টোটাল এখানে ইনক্রিজ রাউন্ড করেছি এগারো পর্যন্ত। আপনার টুপির মাঝের তালুর অংশটা আরও বড় করতে চাইলে এটা আরও বড় করে করতে পারেন, তো সেক্ষেত্রে এরপরে হবে আপনাদের তেরোটি। দেখুন বন্ধুরা, আমি এটা অ্যাডাল্টের জন্য করেছি, এখানে চার ইঞ্চি হয়েছে। আপনি বাচ্চাদের জন্য করতে চাইলে এটি এক থেকে পাঁচ বছরের জন্য করতে চাইলে তিন ইঞ্চি করতে পারেন এবং তার থেকে বড় করতে চাইলে সাড়ে তিন ইঞ্চি এবং অ্যাডাল্ট সাইজ করার জন্য এখানে মূলত চার ইঞ্চি নিতে হয়। আপনার তালুর অংশ আরও বড় করতে চাইলে আরও এক রাউন্ড বড় করে দিতে পারেন। আমি এরপরে ডিক্রিজ রাউন্ডটা দেখাবো। ডিক্রিজ রাউন্ডের জন্য আমি এখানে প্রথম ডাবল ক্রোশেট স্কিপ করে যাব। দেখুন প্রথম ডাবল ক্রোশেটটা আমি স্লিপ স্টিচ দিয়ে স্কিপ করে যাব এবং তারপরে ডাবল ক্রোশেটের উপর আমি একটি ডাবল ক্রোশেট করব। তো এবার আমার হবে ডিক্রিজ রাউন্ড, আমি আগে করেছি ইনক্রিজ রাউন্ড। দেখুন আমি প্রথম থেকে একটি ডাবল ক্রোশেট স্কিপ করব এবং লাস্ট দিক থেকে একটি স্কিপ করব, আর আমার মাঝে ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট হবে। তো আমি এই রাউন্ডে করব টোটাল নয়টি ডাবল ক্রোশেট। আমার আগের রাউন্ডে হয়েছিল এগারোটি ডাবল ক্রোশেট, তো আমি এই রাউন্ডে টোটাল নয়টি ডাবল ক্রোশেট করব। দেখুন প্রতিটি ডাবল ক্রোশেটের উপর একটি করে সিঙ্গেল ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি এবং দেখুন আমি এখানে নয়টি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। আমি প্রথম দিক থেকে একটি স্কিপ করেছি এবং লাস্টের দিক থেকে দেখুন একটা স্কিপ করব। তো এভাবেই মূলত এই রাউন্ডের কাজ, ডিক্রিজ রাউন্ডের কাজ। দেখুন এখানে আবার দুইটি চেন নিব, নিয়ে তারপরের যে দুইটি চেনের গ্যাপ সেখানে একটি ডাবল ক্রোশেট নিয়ে এই কাজটি করে নিব। দেখুন মাঝের কাজটি আমি এমন করব। দেখুন আবার দুইটি চেন নিব, নিয়ে তারপরের একটি চেন স্কিপ করে একটি ডাবল ক্রোশেট স্কিপ করে তারপরের ঘরে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে দিব এবং তারপর পরের প্রতিটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশেট করে দিব, টোটাল নয়টি।
আমি প্রথম দিক থেকে একটি বাদ দিলাম ডাবল ক্রোশেট এবং তারপরের প্রতিটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি নয়টি ডাবল ক্রোশেটের উপর নয়টি করে নেব, লাস্টের দিক থেকে একটা আমি বাদ দিব, দিয়ে আবার দেখুন দুইটি চেন নিলাম, নিয়ে মাঝের অংশে আমি সরাসরি একটি ডাবল ক্রোশেট করে নিলাম, দেন আবার দুইটি চেন নিব, দেন সরাসরি একটি ঘর স্কিপ করে তারপরের ঘরে আবার একটি ডাবল ক্রোশেট করব। তো আমার ডিক্রিজ রাউন্ডটা মূলত এমন। তো এভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। দেখুন বন্ধুরা, আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। আমি এবার লাস্টে জয়েনিংটা করবো। আমি দুইটা চেন নিয়েছি এবং প্রথম যে ডাবল ক্রোশেটটা নিয়েছিলাম সেই ডাবল ক্রোশেটের দেখুন সাইড থেকে এভাবে সুতা এনে আমি স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন্ট করে নিলাম এবং আমি আরও একটি স্লিপ স্টিচ দিয়ে কাজটি আরেক ঘর স্কিপ করে নিব। দেখুন এই ঘর স্কিপ করে নিলাম। তো আমার প্রথম দিক থেকে একটি ডাবল ক্রোশেট আমি বাদ দিলাম, দেন আমি ওই জায়গা থেকে এখানে তিনটি চেন নিব, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট এবং আমি তার পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব। তো আমি এই রাউন্ডে আমার টোটাল হবে সাতটি ডাবল ক্রোশেট। আমি প্রথম থেকে একটি এবং লাস্টের থেকে একটি ডাবল ক্রোশেট স্কিপ করব। তো টোটাল আমার এই ঘরে হবে সাতটি ডাবল ক্রোশেট। দেখুন আমি প্রতিটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করে যাচ্ছি। দেন আমি এখানে দুইটি চেন নিব, দুইটি চেন নিয়ে তার পরের ঘরে দেখুন মাঝ থেকে সুতা নিয়ে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে দিব। দেন আমি আবার দুইটা চেন নিব, নিয়ে তারপরের দুইটা চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে দিব। দেন আমি আবার দুইটা চেন নেব, তারপরের ডাবল ক্রোশেট স্কিপ করে তারপরের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে দিব। দেন তারপরের আবার ছয়টি ডাবল ক্রোশেটের উপর ছয়টি ডাবল ক্রোশেট করব। তো এইভাবে আমি এরপরে নয় এবং দশ নাম্বার রাউন্ডটি সেমভাবে করে নিব। আমি লাস্টের থেকে একটি করে ডাবল ক্রোশেট স্কিপ করব এবং আমার মাঝের এ ঘরটি বাড়তে থাকবে আর আমার এই ঘর এভাবে এমন হতে থাকবে। তো আমি লাস্টে এরপরে রাউন্ডে হবে আমার পাঁচটি, তারপরে রাউন্ডে হবে তিনটি। তো এভাবে আমি ডিক্রিজ রাউন্ড করব। দেখুন বন্ধুরা, আমি দুটি চেন নিলাম এবং তারপরের ঘরে ডাবল ক্রোশেট দিয়ে করে নিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ডিক্রিজ রাউন্ডটা করতে হবে। তো এভাবে আমি আরও দুইটি রাউন্ড অফ ক্যামেরায় করে নিব। আপনারা টুপি সাইজ যদি প্রথম দিকে আরও এক ঘর বেশি করেন তো সেক্ষেত্রে ডিক্রিজ রাউন্ড এক ঘর আর একটু বাড়তি হবে। তো মূলত অ্যাডাল্টের জন্য এই সাইজটাই পারফেক্ট। এভাবে করলে একটা পারফেক্ট টুপি আপনারা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে সাতটি হয়েছে। তো এরপরের রাউন্ডে আমার আরও কমবে, পাঁচটি হবে। দেন তারপরের রাউন্ডে হবে তিনটি। দেখুন আমি দুই দিক থেকে দুইটা বাদ দিলে মাঝের অংশে আমার এখানে হয় পাঁচটি, আর আমার এই অংশের কাজটাও বাড়তে থাকবে। আমি অফ ক্যামেরায় বাকি কাজটা করে নিব। আমি অফ ক্যামেরায় বাকি কাজটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ডিক্রিজ রাউন্ড কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন স্লিপ স্টিচ দিয়ে লাস্টে জয়েনিংটা করব। দেখুন আমি লাস্টের তিন দুইটি ঘর কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার আমি দুইটা চেন দিয়ে নিয়েছি। এবার আমি যে প্রথম যে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট করেছিলাম, তিন নম্বর চেনের ভিতর থেকে সুতা এনে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। দেখুন আমার এখানে ছয় ইঞ্চি তালুর অংশ হয়েছে। এটা অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্টের জন্য করার জন্য এটা তালুর ছয় ইঞ্চি করতে হয়, আর বাচ্চাদের জন্য করার জন্য এটা পাঁচ ইঞ্চি করলেই হয়। দেখুন বন্ধুরা, আমি এর পরের কাজটা করব। আমি এগারো নম্বর রাউন্ডের কাজটা আমি প্রতিটা ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, আমি যে প্রথম যে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, তারপরে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট করে নিলাম। দেন তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট এবং তারপরের ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট, এবং আমার যে দুইটি চেনের গ্যাপ আছে তারপরে দেখুন বন্ধুরা ক্যামেরার দিকে আমার দুইটি চেনের গ্যাপে আমি এখানে দুইটা ডাবল ক্রোশেট করে দিব। একটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তো আমার এখানে দুইটা চেন আছে, দুইটা চেনের উপর দুইটা ডাবল ক্রোশেট করে দিব এবং আমি তারপরে ডাবল ক্রোশেটের উপর আরও একটি ডাবল ক্রোশেট করে দিব এবং তারপরের দুইটা চেনের গ্যাপে আবার দুইটা ডাবল ক্রোশেট করব এবং তারপরের একটা ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করব। তো এই রাউন্ডের কাজ মূলত এই একটি একটি চেনের উপর একটি ডিসি, এভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব। প্রতিটা চেনের উপরে একটি করে ডিসি। আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রতিটা চেন আর ডিসির উপরে একটি করে ডিসি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি করে ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট। তো বন্ধুরা, আমি এভাবে এই এগারো নম্বর রাউন্ডের কাজটা পুরোটা অফ ক্যামেরায় করে নিব এবং তারপরে জয়েন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই রাউন্ডের কাজ পুরোটা কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার জয়েন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম যে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট করেছিলাম, দেখুন বন্ধুরা, তার সাইডে তার তিন নম্বর চেনের ভিতর থেকে সুতা এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিব। তিন নম্বর চেনের ভিতর থেকে এভাবে কাটার সাহায্যে সুতা এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। দেন আমি সেম ওই স্পেস থেকে তিনটা চেন করব, দেন আরও দুইটা চেন করব, টোটাল পাঁচটা চেন করব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, আর আমি মাঝের অংশের জন্য দুইটা চেন। দেন আমি নিচে এক ঘর স্কিপ করে তার পরের ঘরে একটা ডিসি করব। দেন উপরে দুইটা চেন দিব আর নিচে এক ঘর স্কিপ করব, তার পরের ঘরে একটি ডিসি করে নিব। দেন উপরে দুইটা চেন দিব, নিচে এক ঘর স্কিপ করব, তার পরের ঘরে একটি ডিসি করব। আবার উপরে দুইটা চেন দিব, নিচে এক ঘর স্কিপ করব, তারপরের ঘরে একটি ডিসি করে নিব।
তো এটি মূলত এই রাউন্ডের কাজ, বারো নম্বর রাউন্ডের কাজ। আমি উপর দিকে দুইটা চেন করব, নিচে এক ঘর স্কিপ করে তারপরের ঘরে একটি করে ডিসি করব। আমি উপরে দুইটা চেন করে নিলাম, নিচে এক ঘর স্কিপ করে তারপরের ঘরে একটি ডিসি করলাম। তো এটাই আমার বারো নম্বর রাউন্ডের কাজ। আমি এভাবে পুরা কাজটা অফ ক্যামেরায় করে নিব, দেন জয়েন্টের কাজটা দেখাবো। দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় বাকি কাজটা কমপ্লিট করে নিয়েছি। আমার বারো নম্বর রাউন্ডের কাজ এমন হয়েছে। এবার আমি প্রথম যে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট করেছিলাম, তা তিন নম্বর চেনের ভিতর থেকে সুতা নিয়ে এইভাবে স্লিপ স্টিচে জয়েন্ট করে দিব। দেন আরও একটি স্লিপ স্টিচ নিয়ে আমি কাজটির মাঝে চলে যাব। দেন আমি এখানে তিনটি চেন করব, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, দেন সেম গ্যাপে আমি আরও দুইটি ডাবল ক্রোশেট করে নিব। তো টোটাল আমার এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। দেন আমি দুইটা চেন নিব, নিয়ে নিচ থেকে একটা ঘর স্কিপ করব। দেখুন এই পুরো একটা ঘর স্কিপ করব এবং তারপরে দুইটা চেনের গ্যাপে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করে দিব। দুই দুই নাম্বার ডাবল ক্রোশেট এবং তিন নাম্বার ডাবল ক্রোশেট করে নিলাম। দেন আমি দুইটা চেন করব এবং তার নিচে এক ঘর বাদ দিয়ে স্কিপ করে তারপরের ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট করব। দেখুন বন্ধুরা, আমি তিনটা ডাবল ক্রোশেট করলাম। দেন আমি আবার দুইটা চেন নিব, নিয়ে এক ঘর নিচে স্কিপ করে তারপরের ঘরে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করে দিব। তো এটাই মূলত আমার এই রাউন্ডের কাজ। আমি এভাবে দুইটা করে চেন নিয়ে এক ঘর স্কিপ করব এবং তারপরের ঘরে তিনটা করে ডাবল ক্রোশেট করে দিব। তো এভাবে আমি আরও পাঁচ ছয় আরও সাতটা রাউন্ড কমপ্লিট করে নিব। দেখুন বন্ধুরা, আমি আরও একটা করে নিচ্ছি। দেন তো এভাবে আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়ে জয়েন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এমন হয়েছে পুরা কাজটা। দেন আমি জয়েন্টটা করব। আমি যে প্রথম তিনটা চেন সময় একটা ডাবল ক্রোশেট, তার সাইড থেকে এভাবে সুতা নিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। দেন আমি আরও দুইটা স্লিপ স্টিচ নিয়ে আমি তার পরের কাজটার মাঝে যাব। দেখুন একটা স্লিপ স্টিচ নিলাম, দেন আরও একটা স্লিপ স্টিচ নিলাম, দেন আমি আরও একটা স্লিপ স্টিচ নিলাম। তো এখানে দুইটি বা তিনটি যে কটি স্লিপ স্টিচ নিয়ে আপনার পরের ঘরে যাওয়ার জন্য লাগে সে কটি আপনি নিতে পারেন। দেন আমি এখানে তিনটি চেন করব, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, দেন ওই একই গ্যাপে আমি আরও দুইটি ডাবল ক্রোশেট করব। দেখুন দেন আমি দুইটা চেন করব, তারপরে দেখেন তিনটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে স্কিপ করব এবং তারপরে দুইটা চেনের গ্যাপে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট করব। তো এই রাউন্ডের কাজ মূলত এটি। আমি তিনটা করে ডাবল ক্রোশেট করব এবং নিচে তিনটা ডাবল ক্রোশেট স্কিপ করব এবং দুইটা চেনের গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট করব।
তো এইভাবে আমি এরপরে আরও সাতটা রাউন্ড কম কমপ্লিট করে নিব। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। এটা টুপির সাইডের অংশ, এটা আপনারা যত টুপি যতটা লম্বা করতে চান ততটা এটা এই একই প্যাটার্ন ফলো করে করে যাবেন। তিনটা করে ডাবল ক্রোশেট, দুইটা চেন, দেন নিচ থেকে তিনটা ডাবল ক্রোশেট স্কিপ। এখানে কোনো ইনক্রিজ হবে না, ডিক্রিজ হবে না, সেম প্যাটার্ন ফলো করে আপনারা পুরো যতটা আপনার লং লাগে ততটা আপনি করে নেবেন। আমি এখানে টোটাল আট রাউন্ড করেছি, তো আমি এখানে এক রাউন্ড দেখিয়েছি, আর এক রাউন্ডের এতটুকু করে নিলাম, দেন বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিব। দেখুন বন্ধুরা, আমি এখানে টোটাল আট রাউন্ড করেছি, আমার এখানে হয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি। আমি লাস্টে আরও দুই ঘর আছে, দুই ঘর করলে আমার টোটাল টুপি ছয় ইঞ্চি চলে আসবে। দেখুন আমি অফ ক্যামেরায় পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এই রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি একবারে সেমভাবে। আপনারাও সেমভাবে কমপ্লিট করে নেবেন, এখানে কোনো ইনক্রিজ ডিক্রিজ হবে না। আমি লাস্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি যে তিনটা ডাবল ক্রোশেট নিয়েছিলাম সেই তিনটা ডাবল ডাবল ক্রোশেটের মাঝে ডাবল ক্রোশেটের উপরে স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। দেন ওই জায়গা থেকে আমি তিনটা চেন নিব। তিনটা চেন নিয়ে আমি আরও দুইটা চেন নিব। দেন আমি তারপরে দুইটা চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, আর মাঝের জন্য আমি দুইটা চেন নিলাম। দেন আমি আবার দুইটা চেন নিব। দুইটা চেন নিয়ে তারপরে যে তিনটা ডাবল ক্রোশেট তার মাঝের ডাবল ক্রোশেটের উপর এক একটা ডাবল ক্রোশেট করে দিব। দেন উপরে দুইটা চেন নিব, নিয়ে তারপরে দুইটা চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, এমন হবে, আমি আগে এমন একটা রাউন্ড করে এসেছি, দেখুন সেম অমনটাই হবে। দুইটা চেন নিব, নিয়ে তারপরে দুইটা দুই নাম্বার ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট করে দিব। মূলত আমার আমি যে আগের রাউন্ডগুলোতে তিনটা করে ডাবল ক্রোশেট নিয়েছি সেই তিনটা ডাবল ক্রোশেটের মাঝে ডাবল ক্রোশেটের কাজটা হবে, আর আমার দুইটা চেনের মাঝে কাজটা হবে। দেখুন মাঝের গ্যাপে নিয়েছি, তারপরে আবার তিনটা চেনের মাঝে নিয়েছি, তিনটা ডাবল ক্রোশেটের মাঝে। তো এভাবে আমি এই কাজটা কমপ্লিট করে নিব। আমি এভাবে এই কাজটা কমপ্লিট করে নিলাম এবং জয়েন্টের কাজটা দেখিয়ে দিচ্ছি যে তিনটা চেন করেছি, সেই তিন তিন নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিব। দেখুন বন্ধুরা, আমার এই রাউন্ডের জয়েন্টটা কমপ্লিট হয়েছে। এবার আমি সেম এই জায়গা থেকে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট করে নিব। দেন তারপরে দুইটা চেনের গ্যাপে আমি একটি ডাবল ক্রোশেট করব। দেন তারপরে ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব এবং তারপরের দুইটি চেনের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব।
আমার এই রাউন্ডে ডিক্রিজ হবে। আমি দুইটা চেনের গ্যাপে আগে একবার করেছিলাম দুইটা করে ডাবল ক্রোশেট, কিন্তু আমি এই রাউন্ডে করব দুইটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট, আর আমার প্রতি এক প্রতিটা ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট। দেখুন আমি মাঝের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করছি এবং তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করছি। তো এটা আমার লাস্ট রাউন্ডের কাজ। লাস্ট রাউন্ডের কাজটা এমন হবে। তো এই প্যাটার্ন ফলো করে আমি লাস্ট রাউন্ডের কাজ করব। এই রাউন্ডে আমি একটু ডিক্রিজ করব, তাহলে আমার টুপিটা যখন মাথায় দিব আমার কপালের সাইডটা একটু এঁটে থাকবে, টুপিটা খুলে যাওয়ার একটা পসিবিলিটি থাকবে না। তো এই কারণে আমি লাস্টের রাউন্ডে ডিক্রিজ করে নিয়েছি। এভাবে আমি দুইটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করেছি আর একটি করে ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল ক্রোশেট করেছি। দেখুন বন্ধুরা, তো আমি অফ ক্যামেরায় বাকি কাজটা কমপ্লিট করে নিব এবং জয়েন্টের কাজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় বাকি কাজটা করে নিয়েছি, এবার জয়েন্টের কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, তার সাইড থেকে এভাবে সুতা নিয়ে স্লিপ স্টিচে জয়েন্ট করে দিব এবং এক্সট্রা একটা চেন নিয়ে বাড়তি একটু সুতা রেখে বাকি সুতাটা কেটে নিব এবং বাকি সুতাটা টুপির ভিতর থেকে হাইট করে দিব কাটার মাধ্যমে বা সূচের মাধ্যমে একটু টাইট করে। দেখুন বন্ধুরা, আমার টুপি হয়েছে ছয় ইঞ্চি, এটা অ্যাডাল্ট সাইজ লংয়ে, আর আমার সাইডে হয়েছে এটা সাড়ে নয় ইঞ্চি। এটা মূলত বড়দের সাইজ, বড়দের জন্য এটা একবারে পারফেক্ট পারফেক্ট সাইজ। আপনারা এর থেকে ছোট বড়ও করতে পারেন। দেখুন আমার সাইডে হয়েছে সাড়ে নয় ইঞ্চি। এই টুপিটা ছোটদের জন্য করার জন্য প্রথমে ইনক্রিজ রাউন্ডটা এর থেকে কম করে নেবেন। কম করে নিলে এই টুপিটা ছোটদের জন্য তৈরি করে ফেলতে পারবেন। ছোটদের জন্য সাধারণত তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি করতে হয়, সেটা এক থেকে পাঁচ বছরের জন্য হলে তিন ইঞ্চি, আর পাঁচ থেকে দশ বছর হলে ইনক্রিজ রাউন্ড করে নেবেন সাড়ে তিন ইঞ্চি। আর আমি পরবর্তীতে ছোট বড় এর থেকে ছোট কি টুপি কীভাবে তৈরি করতে হবে, বড় টুপি কীভাবে তৈরি করতে হবে সেটিও ইনশাল্লাহ দেখাবো, আমার সাথে থাকবেন। আর আমার আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সবসময় আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।